হ্যালো বন্ধুরা, নেচার ট্রাভেল অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই স্বাগত। আজ তোমাদেরকে ঘুরে দেখাবো কোচ বংশের রাজত্বকালে তৈরি হওয়া কোচবিহারের বুকে রাজবাড়ি। জানাবো এই কোচবিহার রাজবাড়ি তৈরি হওয়ার পেছনের অজানা ইতিহাস। ঘুরে দেখাবো তোমাদেরকে এই কোচবিহার রাজবাড়ির অন্দরমহল। আজ থেকে প্রায় 137 বছর আগে কোচ বংশের রাজত্বকালে মহারাজা নৃপেন্দ্র নারায়ণের আমলে 1887 সালে লন্ডনের বাকিংহাম প্যালেসের আদলে কোচবিহারের বুকে গড়ে ওঠে এক রাজবাড়ি। যদিও তখন এই রাজবাড়ির নাম ছিল ভিক্টর জুবিলি প্যালেস। পরবর্তীকালে এই প্যালেস কোচবিহার রাজবাড়িতে পরিণত হয় লোকমুখে। চলুন আজ এই ভিডিওতে দেখে নিই এই কোচবিহার রাজবাড়ির অজানা ইতিহাস। কিভাবে আপনারা কোচবিহার রাজবাড়ি আসবেন, এই কোচবিহার রাজবাড়ির ঘুরতে হলে প্রবেশ মূল্যই বা কত, সপ্তাহের কোন কোন দিন এই রাজবাড়ি ভ্রমণার্থীদের জন্য খোলা থাকে, আর তার সাথে থাকছে এই কোচবিহার রাজবাড়িতে আসলে আপনারা কি কি দেখতে পাবেন, সমস্ত বিস্তারিত বিবরণ থাকছে এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। পশ্চিমবঙ্গ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ট্রেনে করে চলে আসুন নিউ কোচবিহার রেলওয়ে স্টেশনে। এবার স্টেশনের বাইরে থেকে টোটো বা অটোতে 30 টাকা দিয়ে চলে আসুন কোচবিহার বাস স্ট্যান্ড। আর আপনারা যদি বাসে আসতে চান তাহলে যে কোনো প্রান্ত থেকে কোচবিহার বাস স্ট্যান্ডে চলে আসুন। কোচবিহার বাস স্ট্যান্ড থেকে মাত্র 2 মিনিটের হাঁটা পথে আপনারা পৌঁছে যাবেন এই রাজবাড়ি। শুক্রবার বাদে সপ্তাহের প্রতিদিন সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত এই রাজবাড়ি খোলা থাকে। প্রবেশ মূল্য 25 টাকা করে ভারতীয়দের জন্য এবং বিদেশিদের জন্য 300 টাকা। 25 টাকা দিয়ে টিকিট কেটে ছুটির দিনে চলে আসলাম এই রাজবাড়িতে। আর এই রাজবাড়ির ভেতরে প্রবেশ করতে বিশাল এক রাজবাড়ির বাইরের লুক দেখে আমরা কিন্তু বেশ আপ্লুত। আর এই রাজবাড়ির সামনের যে লন এরিয়াটা রয়েছে, সুসজ্জিত বাগান রয়েছে ঠিকই, কিন্তু বর্ষাকালে খুব বৃষ্টি হচ্ছে এখানে। আর এই বৃষ্টির ফলে সামনের ঘাসগুলো কিন্তু বেশ বড় বড় হয়ে রয়েছে, তার জন্য সামনের বাগানটা কিন্তু একটু বেশ আগোছালোই দেখতে লাগছে। পরিচর্যার অভাব কিন্তু এই রাজবাড়ির বাগানে রয়েছে, সেটা স্পষ্ট বোঝা যাচ্ছে। তবে রাজবাড়িটাকে কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। আর এই বাইরে থেকে রাজবাড়িটার লুক তোমরা দেখতে পাচ্ছ কতটাই না সুন্দর লাগছে। মহারাজা নৃপেন্দ্র নারায়ণ 1887 সালে এই রাজবাড়ি নির্মাণ করেছিল। তখন কোচবিহারে কোচ রাজবংশ রাজত্ব করছিল। প্রায় 500 বছর ধরে কিন্তু কোচ বংশ এই কোচবিহারে রাজত্ব করে।
সে সময় ভারতের বিভিন্ন প্রান্ত ব্রিটিশদের অধীনে থাকলেও একমাত্র কোচবিহারই ছিল ব্রিটিশদের থেকে আলাদা এবং সে সময় কোচ রাজারা এই কোচবিহারে রাজত্ব করত। আর এই কোচ রাজাদের সাথে ব্রিটিশদের সুসম্পর্ক থাকার জন্য কোচবিহার থেকে কিন্তু আলাদা রাজস্ব এই ব্রিটিশরা আদায় করত। আর এই ব্রিটিশদের দৌলতেই কিন্তু 1887 সালে লন্ডনের বাকিংহাম প্যালেসের আদলে এই রাজবাড়িটিকে তৈরি করা হয়, যার ভেতরে রয়েছে লেডিস গ্যালারি, গ্রন্থাগার, ডাইনিং রুম, পুরনো দিনের অনেক জিনিসপত্র, তার সাথে রয়েছে সেই সময় রাজাদের বসার জায়গা থেকে শুরু করে শিকারে যাওয়ার বিভিন্ন দৃশ্য তুলে ধরা রয়েছে। রয়েছে ভেতরে শিকারে যাওয়ার বিভিন্ন বন্দুক, কার্তুজ, রাইফেল থেকে শুরু করে শিকারের বিভিন্ন সাজ সরঞ্জাম এবং হাতির মাথা শিকার করে আনা সেই কিন্তু প্রতিকৃতি হিসেবে এই রাজবাড়ির ভেতরে রাখা রয়েছে। ভেতরে প্রবেশ করতেই ভেতরের এই যে জায়গাটা কিন্তু অন্দরমহলের সবচেয়ে আকর্ষণের বিষয়। আর এই অন্দরমহলের ওপরের সিলিংটা কিন্তু অসাধারণ কারুকার্যের সাথে তৈরি করা হয়েছে। আর এই ভেতরের নকশাগুলো দেখলে কিন্তু দারুণ লাগবে। আর এখানে রাজসভার দৃশ্যকে এখানে ফটো ফ্রেম হিসেবে রাখা রয়েছে। আর অসংখ্য ফটো রয়েছে রাজা এবং রানীদের এবং তাদের সময়কার শিকারের বিভিন্ন ছবি ভেতরে প্রবেশ করলে দেখতে পাবে। আর এখানে রাজা নৃপেন্দ্র নারায়ণের মূর্তি কিন্তু এভাবে রাখা রয়েছে এবং তার স্ত্রী সুনীতি দেবীরও মূর্তি কিন্তু এখানে রয়েছে। আর বিভিন্ন ওয়ালে কিন্তু এই ছবিগুলো কিন্তু প্রিজার্ভ করে রাখা রয়েছে, বেশ সুন্দর লাগছে। আর তার সাথে কিন্তু সেই সময়ের বিভিন্ন ডিটেলস কিন্তু এই ওয়ালের ছবিগুলোর সাথে কিন্তু লিখে রাখা রয়েছে, যেগুলো দেখে তোমরা সে সময়ের বিভিন্ন তথ্য কিন্তু জানতে পারবে। আর সামনেই কিন্তু বেশ কিছুটা জায়গা ঘিরে রাখা রয়েছে, আর সেখানে কিন্তু বেশ কিছু ছবি রয়েছে যেটা রাজ প্রতীক হিসেবে এই কোচ রাজবংশের কিন্তু রয়েছে, যার মানে দাঁড়ায় সত্যের জয় হোক। আর সে সময় রাজত্বকালে রাজাদের সময়কাল কিন্তু এই বোর্ডে কিন্তু তুলে ধরা রয়েছে। সে সময় কোন রাজারা কোচবিহারে রাজত্ব করছিল, কত সাল থেকে কত সাল অবধি, এবং সেই সময়ের বিস্তারিত বিবরণ কিন্তু এই অন্দরমহলে রয়েছে। আর এই জায়গাটা কিন্তু সবচেয়ে সুন্দর জায়গা, সেখান থেকে কিন্তু ভেতরের দৃশ্যটাও দেখতে ভালো লাগছে। তো বন্ধুরা, তোমরা যারা কোচবিহার রাজবাড়িতে আসতে চাইছো তারা কিন্তু শুক্রবার বাদে সপ্তাহে যে কোনো দিন আসতে পারো। সকাল 10টা থেকে 5টা পর্যন্ত এই রাজবাড়ি খোলা থাকে। অবশ্যই কোচবিহারে আসলে বা নর্থ বেঙ্গল আসলে একবার চেষ্টা করো কোচবিহারের এই রাজবাড়ি ঘুরে দেখার, খুব ভালো লাগবে। আর এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিও।
আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে। অন্দরমহল থেকে বাইরের দৃশ্য, বাইরের লন দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। এত সুন্দর আর্কিটেকচার রয়েছে এই রাজবাড়িতে, ফুটিয়ে তোলা হয়েছে, যেটা কিন্তু খুব প্রশংসার দাবি রাখে। তো বন্ধুরা, আমি ছুটির দিন চলে এসেছিলাম বন্ধুদের সাথে এখানে ঘুরতে, আর রবিবার বলে কিন্তু আজকে বেশ ভিড় ছিল। আর তোমাদেরকে এই কোচবিহার রাজবাড়ির অন্দরমহলের কিন্তু শিকারের মিউজিয়ামেও তোমাদের দেখাবো, আরও বেশ কিছু জায়গা তোমাদেরকে তুলে ধরবো। ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখতে থাকো। রাজবাড়ির অন্দরমহলে এই কাঠের সিঁড়িটা কিন্তু বেশ সৌন্দর্যপূর্ণ। আর এই রাজবাড়ির ভেতরে একটা মিউজিয়াম রয়েছে, যেখানে কিন্তু তোমরা এই সেই সময়ের দেবদেবীর মূর্তিগুলোকে রাখা রয়েছে। এছাড়াও রয়েছে সে সময়ের রাজার যে সোফায় বসতেন সেই সোফাও রয়েছে, রয়েছে সে সময়ের বিভিন্ন মূর্তি, সে সময়ের বিভিন্ন মুদ্রা, স্ট্যাম্প এবং শিকার করতে যাওয়ার সময় যে সমস্ত বন্দুক, কার্তুজ, রাইফেল ব্যবহার করতে রাজারা, সেগুলো কিন্তু মিউজিয়ামের ভেতরে রয়েছে। যদিও সেই মিউজিয়ামে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি কোনোটাই অ্যালাউ নয়। আর সেই মিউজিয়াম কিন্তু যথেষ্ট সুন্দর, সেখানে কিন্তু বিভিন্ন ধরনের বন্দুক থেকে শুরু করে বিভিন্ন রাইফেল, ঢাল, তলোয়ার সব কিছুই কিন্তু দেখতে পাওয়া যায়। কোচবিহার রাজবাড়ির সবচেয়ে আকর্ষণীয় স্থান কিন্তু সেই মিউজিয়াম, যে মিউজিয়ামে কিন্তু লোহার খোদাই করা মুদ্রা থেকে শুরু করে বিভিন্ন রকমের স্ট্যাম্প, শিকারের সরঞ্জাম থেকে শুরু করে রাজাদের বসার জায়গা, সোফা, অন্দরমহল সব কিছুই কিন্তু এই রাজবাড়ির অন্দরমহলের মিউজিয়ামে বেশ সুন্দর করে সুরক্ষিতভাবে রাখা রয়েছে, যেটা কিন্তু না দেখলে খুবই মিস করা হয়ে যাবে এই রাজবাড়ি। এই রাজবাড়ি কিন্তু দ্বিকক্ষ বিশিষ্ট, যার উচ্চতা প্রায় 128 ফিট এবং প্রায় 51,000 বর্গফুট এরিয়ার ভেতরে এই রাজবাড়ি কিন্তু রয়েছে। রাজবাড়ির সামনে এবং ডান দিকে রয়েছে কিন্তু বিশাল বড় এক পুকুর। আর রাজবাড়ি কিন্তু খুব সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে। তোমরা যারা রাজবাড়িতে আসবে তারা কিন্তু এই মিউজিয়ামের ভেতরটা অবশ্যই ভালো করে দেখো, কারণ সেখানে কিন্তু বিভিন্ন ধরনের রাইফেল, কার্তুজ, বন্দুক সমস্ত কিছু খুব সুন্দরভাবে রাখা রয়েছে। আর এই রাজবাড়ির পেছনের বাগানটাও কিন্তু যথেষ্ট সুন্দর, যেখানে বসে তোমরা বেশ কিছুটা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবে, ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি করতে পারবে। যদিও ভেতরে ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি কোনোটাই অ্যালাউ না।
আর এই কোচবিহার রাজবাড়ির ডান দিকে রয়েছে বিশাল বড় পুকুর। এই পুকুরের সামনেও কিন্তু তোমরা বসতে পারো, বেশ ভালো লাগবে। বেশ কিছুটা সময় কিন্তু তোমরা এখানে কাটাতে পারো। তোমরা যারা কোচবিহার বা নর্থ বেঙ্গল ঘুরতে আসবে, হাতে যদি সময় থাকে অবশ্যই এই রাজবাড়িটাকে একবার হলেও ঘুরে দেখো। তো বন্ধুরা, কোচবিহার রাজবাড়ির ওপরের বিভিন্ন অজানা ইতিহাস তোমাদের সাথে আমি শেয়ার করেছি, তার সাথে সাথে কোচবিহার রাজবাড়িটাকে তোমাদের সামনে ঘুরে দেখালাম, কোচবিহার রাজবাড়ির ভেতরের অন্দরমহলের কথা তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আর অবশ্যই নর্থ বেঙ্গল ঘুরতে আসলে এই কোচবিহার রাজবাড়িতে একবার হলেও ঘুরে যাও। কথা দিচ্ছি, রাজবাড়ির এই অন্দরমহল থেকে শুরু করে রাজবাড়ি পুরোটাই তোমাদের কাছে বেশ ভালো লাগবে। তোমাদের সাথে আবারও দেখা হবে আরও একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবে।